সুপ্রিয় দর্শক, কৃষক বন্ধু প্রকল্পে একটি বিরাট বড় ঘোষণা। কৃষক বন্ধু প্রকল্পের আজ থেকেই অনেক কৃষকের অ্যাকাউন্টে টাকা ছাড়া হচ্ছে। এবার কিন্তু বন্ধুরা একটি কিস্তিতে ২০০০ টাকা নয়, এবার ঢুকবে ৫০০০ টাকা। চলুন কাদেরকে ৫০০০ টাকা দেওয়া হবে এবং কবে থেকে টাকা দেওয়া শুরু হয়েছে, আপনি কবে পাবেন, সম্পূর্ণ কিন্তু এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়ানো হয়েছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন বন্ধুরা, শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এখানে বলানো হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের খুশির খবর, এবার একটি কিস্তিতে ২০০০ টাকার পরিবর্তে ৫০০০ টাকা মমতা ঘোষণা করে দিল। মুখ্যমন্ত্রী অসহায় কৃষকদের জন্য অনেক রকমের প্রকল্প চালু করেছেন। তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো কৃষক বন্ধু প্রকল্প। আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের টাকা দিয়ে থাকেন। একটি হচ্ছে খরিফ মরশুমে, আরেকটি হচ্ছে রবি মরশুমে। আর এই টাকা জমির পরিমাণ হিসাবে কৃষকদের দিয়ে থাকে। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে খরিফ ও রবি এই দুইটি মরশুমের বছরে সর্বোচ্চ ১০,০০০ টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের জমা হয়। আগামীকাল সেই টাকা জমা পড়বে। যদি ১ একর বা তার বেশি জমি থাকে তবে বছরে প্রতি একরে ১০,০০০ টাকা করে দেওয়া হয়। আর যদি ১ একরের কম জমি থাকে তাহলে জমির পরিমাণ অনুযায়ী অনুপাতে হারে টাকা দেওয়া হয়, যা বছরে সর্বনিম্ন ৪,০০০ টাকা। কৃষক বন্ধু প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ কৃষি কল্যাণ প্রকল্প। এই প্রকল্পটি প্রথম চালু হয় ২০১৯ সালে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের সূচনা করেন। এই প্রকল্পের উদ্দেশ্য হল রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা ও সামাজিক সুরক্ষা প্রদান। আগামীকাল কৃষকদের অ্যাকাউন্টে টাকা আসবে। তো কোন কোন জেলায় টাকা ছাড়া হলো, কারা ২০০০ টাকার পরিবর্তে ৫০০০ টাকা পাবে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, এখানে বলানো হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা কবে থেকে কৃষকরা পাবে। গত ২০২৪ সালে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা বা রবি মরশুমের টাকা দিয়েছিল ২৬শে এপ্রিল এবং প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুমের টাকা ১২ই জুন দেওয়া হয়েছিল। এবার চলিত বছর ২০২৫ সালের ওই কিস্তির টাকা অর্থাৎ এই মরশুমের টাকা কবে দেওয়া হবে আর সেটা আগাম দেওয়া হবে, এই নিয়ে কি জানিয়েছেন কৃষি দপ্তর। সাধারণত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয় খরিফ মরশুমের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এবার ২০২৫ সালে এই কিস্তির টাকা অর্থাৎ রবি মরশুমের টাকা এবার কবে পাবেন কৃষক বন্ধুরা?
তাই অপেক্ষা করছে কৃষক বন্ধুরা। এইবার অপেক্ষার অবসান ঘটিয়ে কৃষকদের জন্য আজ দারুণ সুখবর। সরাসরি কি জানালেন চলুন দেখে নিই। বিভিন্ন সূত্র মারফত খবর ইতিমধ্যে ছুটে আসা খবর মেনেই জানা গেল যে এইবার খরিফ মরশুমের টাকা অনেকটাই দেরি হয়েছিল দেওয়া, তাই এবার রবি মরশুমের টাকা পেতে কৃষকদের এবারও অনেকটা দেরি করতে পারে, কিন্তু এখনও সঠিক তথ্য ঘোষণা করা হয়নি। এই চলিত 2025 সালে কৃষকবন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা 29শে জুলাই থেকে দেওয়া শুরু হয়েছে। বিভিন্ন সমীক্ষা দেখা গেছে এখন পর্যন্ত বহু জেলার অনেক কৃষকদের অ্যাকাউন্টে টাকা আসেনি। কৃষি অফিস থেকে জানানো হয়েছে, যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে কিন্তু টাকা ঢোকেনি, তারা এখনই সমস্ত ডকুমেন্ট নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করুন। ডকুমেন্টস ভেরিফিকেশন হওয়ার পর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এই কৃষকদের আবারও টাকা দেওয়া হবে। সূত্রের মারফত জানা যাচ্ছে এই কৃষকদেরকে আবারও প্রথম কিস্তির টাকা দেওয়া হচ্ছে। যে সমস্ত কৃষকরা টাকা পেয়ে গেছেন তাদের স্ট্যাটাসে ট্রানজ্যাকশন সাকসেস দেখাচ্ছে। অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে ডিলেট ফার্মার দেখাচ্ছে, আবার অনেক স্ট্যাটাসের ঘরে ফাঁকা হয়ে গেছে। যাদের ট্রানজ্যাকশন স্ট্যাটাসের ঘরে ডিলেট ফরম্যাট দেখাচ্ছে তাদেরকে কিন্তু অতি সত্বর তাদেরকে কৃষি দপ্তরে যেতে হবে। আর যাদের স্ট্যাটাস ঘরে এডি আপলোডেড বা ফাঁকা রয়েছে বা ডিডি অ্যাপ্রুভ রয়েছে তাদের কিন্তু আবার টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ কৃষক বন্ধু প্রকল্পের ভিডিও। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।